আমতার গোবিন্দচকে যুবকের রক্তাক্ত দেহ উদ্ধারের ঘটনায় সোমবার একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উলুবেড়িয়া আদালতে তাকে তোলা হলে 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। তবে এই ঘটনায় সোমবারও গোবিন্দচক থমথমে রয়েছে। শনিবার রাতে সাইকেল নিয়ে কুমারচক গ্রামে ঠাকুর দেখতে বেরিয়েছিল, কিন্তু সেই পুজো দেখতে বেরিয়ে রক্তাক্ত দেহ উদ্ধার হলো পরের দিন সকালে বাড়ির পাশেই খেলার মাঠে। কে বা কারা বেধড়ক মারধর করে প্রসেনজিৎ মেয়রকে মেরে দিয়েছে, এমনটাই অভিযোগ ছিল পরিবারের। পরিবার এখনো সন্দেহান, কি শত্রুতা ছিল যার জেরে এভাবে রক্তাক্ত অবস্থায় তার দেহ উদ্ধার হবে? মাথায় ও শরীরে গভীর ক্ষত, রক্ত লেগে আছে। কি উদ্দেশ্যে কারা এমন ভয়াবহ ঘটনা ঘটালো তা নিয়ে সন্দেহান পরিবারের লোকজন। ঘটনা তদন্ত করছে আমতা থানার পুলিশ এবং এই ঘটনা এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে জিজ্ঞাসাবাদে আরও কেউ কেউ জড়িত কে রয়েছে কিনা তা উঠে আসতে পারে বলে মনে করছে পুলিশ। পরিবারের দাবি, এখনও সাইকেলটি উদ্ধার হয়নি, ফলে ওই সাইকেলটি কোথায় রয়েছে তা পুলিশ তদন্ত করে দেখুক। তাদের আরও দাবি, অন্যত্র খুন করে বাড়ির কাছেও ফেলে রেখে যেতে পারে। সমস্ত বিষয়টি তদন্ত করে দেখুক পুলিশ, এমনটাই পরিবারের দাবি। Kalyan Adhikary, Amta 24x7। আমতার গোবিন্দচকে বছর 32-এর প্রসেনজিৎ মেহুরকে কে বা কারা খুন করলো, ঘটনার একদিন পরও এই প্রশ্নই উঁকি দিচ্ছে গোবিন্দচক গ্রামে। ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে আজ উলুবেড়িয়া আদালতে তোলা হলে 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, কালী পুজো দেখতে বেরিয়ে কেনই বা তাকে খুন হতে হলো? কেনই বা তাকে বাড়ির 100 মিটারের মধ্যেই রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে হলো তার দেহ? পরিবারের দাবি, কোনো শত্রুতার জেরেই তাকে এভাবে বেধড়ক মারধর করে মেরে দেওয়া হয়। মাথায় আঘাত, শরীরও রক্তের দাগ। প্রশ্ন উঠছে, আমতার গোবিন্দচকের মতো গ্রামে, যেখানে পাশের গ্রামে কালী পুজো হচ্ছিল, সেখানেই পুজো দেখতে গিয়ে এভাবে এক যুবককে প্রাণ দিতে হলো কেন? প্রশ্ন সর্বত্র। তবে ইতিমধ্যে তদন্তে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় উলুবেড়িয়া আদালত অভিযুক্তকে 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। এবার জিজ্ঞাসাবাদে কার কার নাম উঠে আসে বা এই ঘটনায় কারা যুক্ত রয়েছে তাই জানার চেষ্টা করবে পুলিশ। Kalyan Adhikary, Amta 24x7।